নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা আবার উপস্থিত হয়েছি তোমাদের কাছে হরিশা হাটের কিছু কালেকশন নিয়ে। তোমরা আজকে দেখতে পাবে অনেক ধরনের কালেকশন আছে, যেগুলো তোমরা খুব ভালো কোয়ালিটির জিনিস পাবে। সেই কালেকশানগুলোই তোমাদের আমি দেখাবো। বিভিন্ন জামা থেকে, শাড়ি থেকে, লেগিংস থেকে, বিভিন্ন নাইটি থেকে সমস্ত কালেকশানই এখানে তোমরা পেয়ে যাবে। তাই বন্ধুরা পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর যারা নতুন বন্ধু, একটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। কিভাবে আসবে এই হাট? যারা হাওড়া থেকে আসবে এল দুশো আটত্রিশ ধরবে, তাহলেই তোমাদের নামিয়ে দেবে Khanna Market বা হরিশা হাট। আর যারা শিয়ালদা থেকে আসবে, প্রচুর বাস আসছে Khanna Market, উল্টোডাঙ্গা, শিয়ালদা, ডানলপ, আহিরীটোলা, প্রত্যেকটা জায়গা থেকেই তোমরা আসতে পারবে খান্না মার্কেটে, হাতিবাগানের কাছে। এই হাট রবিবার আর বুধবার হয়। তোমরা যারা জিনিস কিনতে চাও তারা কিন্তু খুব ভোরে আসার চেষ্টা করবে। আটটার মধ্যে কিন্তু হাট উঠে যায়, তাই সকালে আসলেই বিভিন্ন ধরনের কালেকশান পাবে। দেখো গাড়ি বারান্দার নিচে একদম শেষ গলিতে আমি যাচ্ছি। এই গলি দিয়ে গিয়ে দেখো এখানে আমি পোদ্দারে এসেছি। পোদ্দার হচ্ছে একটা জামার দোকান, একদম খুব ভালো কোয়ালিটির জামার দোকান। এখানে তুমি বিভিন্ন ধরনের কোয়ালিটির জামা পাবে, বিভিন্ন দামের আছে। তোমরা যে দামে চাইবে তবে সব ধরনের জামাই তোমরা পেয়ে যাবে। আমি যেই জামাগুলো দেখাচ্ছি এগুলো সবই কিন্তু সাড়ে পাঁচশো টাকার দাম আছে। তো এই সাড়ে পাঁচশো টাকার দামের যে জামা, এগুলো যদি তোমরা বাইরে কিনতে যাও মিনিমাম তোমাদের আটশো থেকে হাজার টাকার ওপর দাম নেবে। যথেষ্ট কোয়ালিটির জামা, আর আমার বাড়ির লোকেরা এই জামাই কিন্তু ব্যবহার করে। আর এই জামাগুলোর দাম আছে চারশো থেকে সাড়ে চারশো। পোদ্দারের স্টিকার দেওয়াই আছে একদম জামার ওখানে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আমি ফোন নাম্বার দিয়ে দেবো। তাই এই দোকানে যদি তোমরা একবার আসো, তোমরা বারবার আসবে এই ধরনের বিভিন্ন জামার কালেকশান নেয়ার জন্য। প্রচুর ভিড় হয়, অফ সিজনে গেলে তোমরা জামা পাবে, তবে একটু সকাল সকাল যাবে। সকাল সকাল না গেলে তোমরা এই ধরনের জামার কালেকশান পাবে না, সব বেরিয়ে যায়। আর এক কালারের এই ধরনের প্রচুর জামা আছে, হাফ স্লিপ আছে, ফুল স্লিপ আছে, বয়স্কদের আছে, সমস্ত ধরনের কালেকশান তোমরা এখানে পেয়ে যাবে। তবে বাচ্চাদের কালেকশান এখনো পোদ্দার তোলেনি। চলো এরপর তোমাদের আমি নিয়ে যাব ছাপা শাড়ির ওখানে। ওই শেষ গলিতেই তোমরা ওই যেখানে শিব মন্দির আছে যে গলিতে, ওই গলিতে এই ছাপা শাড়ি পেয়ে যাবে।
এই ধরনের বন্দনা ছাপা শাড়ি মাত্র দুশো টাকায় পেয়ে যাবে, বারো হাতের শাড়ি। দেখো আমরা কিনছি, আমরা অনেকগুলোই শাড়ি কিনেছিলাম যেগুলো দুশো টাকা করে দাম নিয়েছিল। খুব ভালো কোয়ালিটি, যারা কিনতে চাইবে এর থেকে কিন্তু উঁচু দামেরও আছে, আরও বেশি দামেরও আছে। শুধু সুতির ছাপা নয়, এখানে যদি কেউ তোমরা সিল্ক শাড়ি নিতে চাও সেই সিল্ক শাড়িরও কালেকশান আছে। একবারে মালবেরি সিল্ক থেকে আরম্ভ করে টিস্যু, সব ধরনের কালেকশান এখানে আছে। তো আমরা সেদিনকে সব কিন্তু সুতির ছাপাই নিয়েছিলাম বন্দনা, দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে সব কালেকশান ছিল। প্রচুর শাড়ি আমরা কিনেছিলাম ওখান থেকে। তো তোমরাও যদি যাও রবিবারের হাটে, তো এখান থেকে তোমরা কিন্তু শাড়ি কালেকশান করতে পারো। ওই গলির মধ্যেই কিন্তু এই ধরনের শাড়ির বিভিন্ন কালেকশানগুলো পেয়ে যাবে। দেখো আমরা পছন্দ করছি বন্দনা শাড়ি, কোম্পানির বন্দনার নামও লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ, বিভিন্ন প্রিন্টও আছে। আর এই সময় কিন্তু ভিড় নেই, তাই তোমরা গিয়ে বিভিন্ন ধরনের কেনাকাটা খুব আরামসেই করতে পারবে। তাই তোমরা আবার বলছি, ভোরের দিকে খুব সকালে গিয়ে, নালে কিন্তু হাট উঠে যাবে। তো এখানে প্রচুর কালেকশান আছে, এই ধরনের ডিপ কালার আছে, লাইট কালার আছে। এগুলো কিন্তু পিওর কটন, এতে কোনো কিন্তু মিক্সড নেই।
করে
এগুলো কি শাড়ি? এগুলো
না, এটা দাম বেশি, এটা পড়বে তিনশো কুড়ি টাকা।
এটা কি শাড়ি?
সঙ্গমের মালাই কটন বলা হয়, মালাই কটন, সঙ্গমের মালাই কটন তিনশো দশ ফিক্স রেট।
মালাই কটন। এগুলো তিনশো তিরিশ দশ। একটা দেখাও তো দেখি কেমন মালাই কটন।
নরম শাড়ি, খুব সফট কাপড় আছে।
হ্যাঁ, ও এই টাইপের আসবে, দেখতেও ভালো। তিনশো দশ, একদম সফট।
তিনশো দশ।
এই বিভিন্ন কালার, তাই তো?
ওর কালার ডিজাইন তুমি পেয়ে যাবে, যেরকম কালার ডিজাইন চাইবে পেয়ে যাবে।
প্রচুর আছে।
দোকান থাকলে তো মাল তো থাকবে।
চলো তোমাদের দেখাই, এই যে ডিসপ্লে আছে, ডিসপ্লেতে বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন আছে, বিভিন্ন দামের আছে। এই দোকানে কিন্তু প্রচুর শাড়ির কালেকশন আছে। তো তোমরা যদি এই দোকানে শাড়ি নিতে চাও, তোমরা কিন্তু বিভিন্ন দামের পেয়ে যাবে এবং শাড়িগুলো যথেষ্ট ভালো কটনের শাড়ি, প্রত্যেকটা শাড়ির কালেকশানই বেশ ভালো আর অনেক শাড়ি তোমাদেরকে দেখাবে। তো এখানে আমি আগেই বললাম, যদি তোমরা সুতির ছাপা না নিয়ে অন্য ধরনের শাড়ি নিতে চাও, সেই ধরনের কালেকশানও তোমরা এই ভাইয়ের কাছে পেয়ে যাবে। তবে বা গাড়ি বারান্দার একদম মানিকতলা যাওয়ার দিকে যে শেষ গলি, যেখানে শিব মন্দির আছে, ওই দিকে গেলেই বাঁ দিকে তোমরা এই ধরনের বিভিন্ন কালেকশান পেয়ে যাবে।
এই গলির মধ্যে বিভিন্ন ধরনের ধুতি, যে শাড়ি অরবিন্দ কোম্পানির থেকে আরম্ভ করে বিভিন্ন টাইপের ধুতি পেয়ে যাবে। তোমরা একদম কম দামে নিতে চাইলে কম দামিও পেয়ে যাবে। দেখো আমরা এই ধরনের কিছু কম দামি ধুতি ওনাদের কাছ থেকে নিলাম একশো কুড়ি করে।
এই এগুলো কত আছে গো ভাই? সাড়ে সাতশো। কাতান, কাতান সাড়ে সাতশো।
গাড়ি বারান্দার সামনেই দেখবে কিছু কোম্পানির লেগিংস, গেঞ্জি বিক্রি করে। এই দেখো এখানে প্রচুর লেগিংস, জেগিংস এই টাইপের প্যান্ট বিক্রি হচ্ছে, যেগুলো তোমার একশো দশ থেকে আরম্ভ। দেখতে পাচ্ছ আমি দেখাচ্ছি এই ধরনের কোম্পানির লেগিংস তোমরা একশো দশ টাকা করে পেয়ে যাবে। এক্সেল, ডবল এক্সেল বিভিন্ন টাইপের আছে। আর এই ধরনের প্যান্টগুলো একশো তিরিশ থেকে দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে। অবশ্যই যদি এই ধরনের প্যান্ট তোমরা বাইরে কিনতে চাও মিনিমাম তিনশো থেকে সাড়ে তিনশো টাকা নেবে। তাই তোমরা চেষ্টা করবে এখানে এসে এই ধরনের কালেকশন তোমরা নেওয়ার, যথেষ্ট ভালো। এগুলো একশো তিরিশ টাকা করে বলছিল, আর একটু বড়গুলো দেড়শো টাকা। আর এই ধরনের লেগিংসগুলো একটু ভালোগুলো দাম পড়বে একশো দশ, আর তার থেকে একটু ভালো নিলে দেড়শো। এছাড়াও এখানে এই ধরনের বিভিন্ন ট্রাউজার আছে, বাচ্চাদের বিভিন্ন গেঞ্জি আছে, এই ধরনের বিভিন্ন গাড়ি বারান্দার কাছে এই ধরনের কালেকশন আছে। আর এই ধরনের গেঞ্জির ডাব্বা বাচ্চাদের আছে, যেগুলো তোমাদের পঁয়ষট্টি সত্তর টাকা করে প্যান্ট জামার সেট আসবে, তোমরা নিয়ে নিতে পারো। এই গাড়ি বারান্দার কাছেই রাস্তার পাশে কিছু শাড়ি বিক্রি হয়। তোমরা যদি দেখে শাড়িগুলো নিতে পারো, অনেক কম দামে কিন্তু ভালো ভালো শাড়ি দেখতে পাচ্ছ। এই শাড়িটা মাত্র আড়াইশো টাকা করে দাম, সুতির ছাপা দেড়শো টাকা করে আছে। তবে তোমাদের একটু দেখে শুনে নিতে হবে, কারণ না দেখে নিলে একটু সমস্যা আছে। এই শাড়িগুলো তোমার আড়াইশো টাকা দাম, আর সুতির ছাপা একশো ষাট দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে। বিভিন্ন ধরনের কালেকশান আছে হরিশা হাটে। তবে তোমাদের সব সময় একটু দেখে শুনে বার্গেনিং করে তোমাদের জিনিস কিনতে হবে। তবে এই জায়গা থেকে জিনিসগুলো কিনলে তোমরা কিন্তু ঠকবে না, যেখানে আমি জিনিসগুলো দেখাচ্ছি। এরপরে চলো বাচ্চাদের কিছু ফ্রক দেখাই, একদম বাড়িতে তৈরি যে এই ধরনের কটনের ফ্রক, যেগুলো পঞ্চাশ টাকা করে দাম, চার থেকে পাঁচ বছর বাচ্চাদের হবে। এই ধরনের ফ্রকগুলো ওনারা বাড়িতেই তৈরি করেছেন। বিভিন্ন যে কাপড় রয়ে যায় সেই কাপড়গুলো দিয়ে আরামসে কিন্তু বাচ্চারা এই গরমে বাড়িতে ব্যবহার করতে পারবে। পঞ্চাশ টাকায় এই ধরনের ফ্রক, তো ভাবতে পারছো পিওর কটনের কিন্তু এই ধরনের ফ্রক।
এই হরিশার হাটে তোমরা কি না পাবে, যা চাইবে সব পাবে, তবে একটু দেখে শুনে নিতে হবে, আর তবে বান্ডিল বান্ডিল নিতে হবে। কোনো কোনো জায়গায় কিন্তু সিঙ্গেল দিচ্ছে। এই গাড়ি বারান্দার নিচে যে জিনিসগুলো বিক্রি হচ্ছে সিঙ্গেল জিনিস, তাই তোমাদেরকে আমি দেখাচ্ছি এই ধরনের কালেকশানগুলো, তোমরা কিন্তু নিয়ে নিতে পারো। এছাড়া চলো এবার আমি নাইটির কাছে যাই। এখানে বিভিন্ন নাইটি আছে, এক একটা নাইটির মধ্যে চারটে করে পিস আছে, একই প্রিন্ট চার রকম কালার। তোমার একশো কুড়ি টাকা থেকে নাইটি শুরু হচ্ছে। এখানে তোমরা এবার বিভিন্ন দামের নিতে পারো, তোমরা অ্যালান কার্ড নিতে পারো, কাপ্তান নিতে পারো, বোতাম দেয়া নিতে পারো, গোল কার্ড নিতে পারো, বিভিন্ন পাইপিং নিতে পারো, বিভিন্ন ধরনের কিন্তু নাইটি আছে। আর এই ধরনের কুর্তিগুলো তোমরা একশো থেকে একশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবে, তবে চারটে করে নিতে হবে। এই ধরনের প্রচুর কুর্তি আছে সাই বাবার ঠিক উল্টো দিকে, যে সাই বাবা মন্দিরটা হয়েছে তার উল্টো দিকে ফুটেতেই এই ধরনের কালেকশান তোমরা পেয়ে যাবে। কারণ হাটেতে সবার ফোন নাম্বার দেওয়া সম্ভব নয়, সবাই কিন্তু ফোন নাম্বার দিতেও চায় না, তাই লোকেশানগুলো তোমাদের বলে দিচ্ছি। আর এই ধরনের প্যান্ট তোমরা পেয়ে যাবে কলমকারি প্রিন্ট, এগুলো ঠিক সাই বাবার উল্টো দিকেই একশো চল্লিশ। আর বাটার সিল্কগুলো একশো টাকা করে, আর এই ধরনের পালাজোগুলো একশো করে। তোমরা ঠিক সাই বাবার উল্টো দিকেই এই ধরনের কালেকশানগুলো পেয়ে যাবে। একশো টাকা থেকে প্যান্ট শুরু হচ্ছে। এখানে বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছ প্যান্টের কালেকশান আছে। তো এগুলো ঠিক সাই বাবার উল্টো দিকেই পাবে, অন্য কোথাও নয়। লোকেশানটা আমি তোমাদের দেখালাম। এরপরে চলো ওর পাশেই বিভিন্ন ধরনের নাইটি আছে, প্রচুর নাইটি দেখতে পাচ্ছ। কাপ্তান, এই ধরনের নাইটি একশো সত্তর থেকে আশির মধ্যে চলে আসবে এই ধরনের কাপ্তান। আর কাপড়টা যদি একটু ভালো নিতে চাও তাহলে কিন্তু দুশোর ওপর। আর এই ধরনের গেঞ্জিও পেয়ে যাবে, বিভিন্ন দামের আছে, সেট অনুযায়ী কিন্তু জিনিস তোমাদের নিতে হবে।
দেখো মাসি হাত দিয়ে ভালো লাগছে তো?
ও দেখি কর। হ্যাঁ কর।
ভালো তো মাসি দেখতে, বলো দিয়ে দিন।
সাই বাবার উল্টো দিকে হাঁটতে হাঁটতে যাবে, এই ধরনের বিভিন্ন প্যান্টের কালেকশান দুদিকেই পেয়ে যাবে একশো টাকা থেকে শুরু। বিভিন্ন ধরনের পালাজো আছে, কেপরি আছে, বিভিন্ন ধরনের সালোয়ার আছে, সমস্ত ধরনের কালেকশান তোমরা পেয়ে যাবে। তবে কেউ কেউ একটা দুটো দেয়, নাহলে কিন্তু ওদের সেট নিতে হয়। তো এই ধরনের পালাজোগুলো তোমাদের একটা করেও দিয়ে দেবে, হয়তো পাঁচ দশ টাকা করে বেশি নেয়।
নাইটের জন্য কিন্তু হরিশা হাট বা খান্না মার্কেট বিখ্যাত। বিভিন্ন ধরনের নাইটি, এই ধরনের কুর্তি, সমস্ত কালেকশানই কিন্তু এই হাটে তোমরা পেয়ে যাবে। তবে সেট অনুযায়ী তোমাদের কিন্তু জিনিস নিতে হবে। তো তোমাদের দেখাচ্ছি লোকেশানটা, দেখো এই লোকেশানেই তোমরা কিন্তু এই ধরনের বিভিন্ন নাইটির কালেকশান পেয়ে যাবে। ঠিক সাই বাবার উল্টো দিকেই এই কালেকশানগুলো আছে। একশো কুড়ি টাকা থেকে নাইটি শুরু। এবার যেমন তোমরা দামে নিতে চাইবে সব ধরনের কালেকশান পেয়ে যাবে। এই ধরনের নাইটিগুলো একশো পঁয়ত্রিশ টাকা করে পিস পড়বে, চারটে করে নিতে হবে। হরিশা হাট বা খান্না মার্কেটের কিছুটা কালেকশান আমি তোমাদের দেখালাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে জানিও, পারলে একটু শেয়ার করে দিও। এভাবেই তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। আর তোমাদের জন্যই আমি কিন্তু নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারছি, তোমাদের সহযোগিতা আছে বলেই। তাই বন্ধুরা তোমরা খুব খুব ভালো থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।